Shahjaman Auto Service Centre, my YouTube channel subscribe now.
আসসালামু আলাইকুম। আজকে 27 তারিখ ভোর 6টা থেকে তুমুল বৃষ্টি হচ্ছে কুতুবপুর এলাকায়, পুরা নারায়ণগঞ্জ এলাকায় প্রচুর বৃষ্টি হচ্ছে।
দর্শক বিন্দুরা, এখন আপনাদের কাছে।
দেখুন কি অবস্থা রাস্তাঘাটের। এই যে রাস্তার মাঝামাঝি পুরা স্রোত যাচ্ছে, বাতাস বৃষ্টি একসাথেই প্রবল চলছে। বন্ধুরা, আজকে সোমবার সকাল থেকেই বৃষ্টি চলছে, তুমুল।
হ্যাঁ, হোক 1.5 মিনিট 2 মিনিট হোক।
মানুষ বৃষ্টির মধ্যে ছাতি, প্লাস্টিকের কাগজ সব মাথায় দিয়ে রাস্তায় বেরোয়েছে।
ওই যে গাছটি দেখছো কেমনে হলাইতেছে?
আর পোলাপানগুলি মনে করেন যে গোসল ধোয়ার কাজে ব্যস্ত আছে।
আর এটা কে?
নতুন পানি পেয়ে এরা খুবই আনন্দিত।
হ্যাঁ, কাঁচা রেডি।
হ্যাঁ, এরা সবাই খুবই আনন্দিত। ও বৃষ্টির মধ্যে ফিলিংস নিচ্ছে। দর্শক বিন্দু, আপনারা দেখতে থাকুন যে বৃষ্টিটা কি অবস্থায়।
দেখুন বৃষ্টি। বুলেট ভাই দাঁড় বুলেট বাইরে মনে করেন রাস্তায় উঠে মনে করেন ডুবে।
এখন আমরা মনে করেন যে ঘরের মধ্যে বসে রয়েছি, সব দোকানপাট বন্ধ হয়ে গেছে বৃষ্টি আর বাতাসের কারণে। বৃষ্টি আর বাতাসের কারণে সব বন্ধ হয়ে গেছে। হ্যাঁ, এখন অটোওয়ালারা বাইর হইতে পারতেছে না, মেডিকেল রোডে পুরাই জল আর পানি। হ্যাঁ, আপনারা দেখতে থাকুন, আমাদের অটোওয়ালাদের জন্য কিছু দোয়া টোয়া কইরেন, আমরা আছি অটোওয়ালাদের পিছনে। হ্যাঁ, এই যে দেখুন কি অবস্থা, অটো পানির মধ্যেই রিস্ক নিয়ে চলতেছে। আপনারা দেখতে থাকুন যে এই যে মিশুর কি অবস্থা, আপনারা দেখুন, এই কিছুক্ষণের মধ্যেই দেখতে পারবেন যে মিশু পানির মধ্যে কি অবস্থায় চলাফেরা করতেছে। হ্যাঁ, মিশুর অবস্থা খুবই ভয়াবহ। আমাদের মিশু চলতেছে না, বৃষ্টি আল্লাহর রহমতে মিশু না চলে নাই, কিন্তু বৃষ্টিটা কঠিন বৃষ্টি, দেশটা ঠান্ডা হয়ে গেছে। দর্শক বিন্দু, আল্লাহ হাফেজ। আপনারা এই দেখুন, দেখুন প্লাস্টিক আর প্লাস্টিক। হ্যাঁ, এই যে মিশুর কি অবস্থা দেখেন, রাস্তাঘাটে কি অবস্থা, পানি হয়ে গেছে। ইনশাল্লাহ আমরা ঠান্ডার মধ্যেই বসবাস করতেছি, এখন অনেক শান্তশিষ্ট আছি। হ্যাঁ, আল্লাহ দিলে। এই যে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, প্রচণ্ড বৃষ্টি চলছে সকাল থেকেই। আজকে সোমবার সকাল থেকেই সারাদিন বৃষ্টি আর বৃষ্টি। হ্যাঁ, হালকা ঝুড়ো হাওয়া বয়ে যাচ্ছে। হ্যাঁ, আর বৃষ্টি একসাথেই দুটোই চলতেছে। হ্যাঁ, বৃষ্টির মধ্যে দোকানপাট সবই বন্ধ আছে। হ্যাঁ, এই যে পানির মধ্যে পোলাপানগুলি লাফালাফি করতেছে, দেখতে থাকুন।